প্রমাণ দিতে পারবে? আমার এরকম নই গো আমি। আমি আজকের বলেছি, আজকে যে ভিডিওটা করে দিয়েছি এটা ছাড়বো, কিন্তু বাজে কথা না, বাজে কথা না, ঠিক আছে? কারণ ওটা আমার মধ্যে মানায় না। আর যখন করবো তো ভালো করে দেবো। বাবা গো, কবার চান করছো বাবা? আমার সোনা বাবা কতবার চান করে জানো? কতবার মাথা ঠান্ডা রাখতে হয়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এটা আমার ছোট শিবশ্যামা মা, ভোলা মহেশ্বর ছাড়া থাকতে পারেন না। এটা আমার ছোট শিবশ্যামা মা, একসাথে আমি স্নান করাই, ঘি, মধু, সুগন্ধি, আতর জল, কেওড়া জল, সমস্ত কিছু যা যা দেওয়ার দিয়ে দিয়ে স্নান করিয়ে দিই আমরা, ঠিক আছে? গণেশ বাবাকে তো আগে স্নান করানো হয়ে গেছে, তাও তোমাদের সামনে একটু আমি স্নান করাবো, দেখবে আমার গণেশ বাবা। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। আগে গণেশ পূজা করতে হয়, তারপরে ভোলা মহেশ্বরের পুজো করতে হয়। তো আমরা আগে সকালবেলায় মা বাবার পুজো করেই নিই, তাও যতবার স্নান করাই আবার বাবাকে স্নান করিয়ে দিই আমি, ভোলা বাবাকে, আমাদের গণেশ মাতা, গণেশজিকে। এই যে আমাদের নন্দী ফিরিঙ্গি মহারাজ আছেন, দেখতে পাচ্ছ? এই ভোলা মহেশ্বর আমাদের নিজের হাতে তৈরি, আমি নিজের হাতে তৈরি করেছি। এই যে ত্রিশূলধারীকে দেখেছো? আমাদের ত্রিশূলধারী, ত্রিশূলধারী। এগুলোকে ভালো করে আবার স্নান করাবো। আমার এই যে ভোলা বাবাকে দেখেছো? ভোলে বাবা, এই যে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ সুগন্ধিং পুষ্টিবর্ধনম বন্ধনম মৃত্যু মুক্ষীয়মামৃতাৎ। ওই দিকটা যাও। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। তোমাকে দেখো। শ্রী গণেশ, ওই দিকে যাও, ওই দিকে যাও। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়। জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় ফিরিঙ্গি মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় ফিরিঙ্গি মহারাজের জয়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়। জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় বাবা ফিরিঙ্গি মহারাজের জয়, জয় সব দেবতা দেবীর জয়। শ্রী গণেশায় নমঃ। ঢালা হবে বাবার মাথায়। বাবাকে সবসময় ঠান্ডা রাখতে হয়। শিবায় নমঃ শিবায়। গঙ্গা জল। ওম নমঃ শিবায়। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শ্রী শ্রী গণেশায়।
শান্তি হও বাবা, সব দেবতা দেবী শান্তি হও। সব ঠাকুর দেবতাকে আহ্বান করা হয়েছে, প্রত্যেকটা থালা সাজিয়ে সাজিয়ে ভোগ দেওয়া হয়েছে। এখানে জামরুল আছে, তরমুজ আছে, পেঁপে আছে, শসা আছে, শাঁকালু আছে। এই মিষ্টি দোকান থেকে এই কি নিমকি বলে আনা হয়েছে, খেজুর আছে, আর বাতাসা আছে, পেয়ারা আছে, আঙুর আছে। সব ঠাকুর দেবতাকে খুব সুন্দর করে আহ্বান করে ধূপ ধুনো দীপ লাগিয়ে ভগবানকে পুজো করা হয়েছে। ভগবানকে সব সময় তোমরা এভাবে পুজো দেবে। এবার আমি যে স্নানটা করালাম, টিপ তো বাবাকে দেওয়া হয়েছে, আবার যেহেতু তোমরা লাইভ করছি তোমাদেরকে একটু দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। যারা যারা মাকে পুজো করো, বাবাকে পুজো করো ঘরে নিত্য, তাদের জন্য শুধু আমার এই লাইভটা আবার ডবল করে আমি জাস্ট দেখাচ্ছি। এই যে এটা হলো লাল চন্দন, আর একটা চন্দন আছে সাদা চন্দন, ঠিক আছে? দেখতে পাচ্ছ? কিচ্ছু না, বেশি কিছু না জানলেও শুধু এরকম বলবে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। খুব সুন্দর করে ভক্তি দিয়ে অন্তর থেকে ডাকবে, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়, জয় বাবা গণেশের জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। সব ঠাকুর দেবতাকে এমনি টিপ পরানো হয়ে রয়েছে, তাও আরেকবার পরালাম তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য। এবার দেখো এই যে মালাটা দেখেছো, এই মালাটা আমি এই বাবাকে দেবো। দেখো একটা মালা এমনি আছে গলায়, আবার দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়। তোমাদেরকে এমনি আমি ভোলা মহেশ্বরের মন্ত্র পাঠ করে কীরকম করে সে ভিডিও ছেড়েছি, তোমরা দেখে নেবে, সেই ভিডিও আমার ছাড়া আছে। আর এখানে আমি রুদ্রাক্ষ মালাটা পরিয়ে দেবো। এবার আমরা যেমন হার মালা সব পরি সাজি, সেরকম এই যে সাজিয়ে দিলাম বাবাকে রুদ্রাক্ষ মালা। রুদ্রাক্ষ মালা আমার অনেক আছে, ভক্তরা অনেক দিয়ে গেছেন। আর এই যে এই মালাটা আমি এই বাবাকে দিয়ে দেবো, এই যে ভোলা মহেশ্বরকে দিয়ে দেবো। এটা হলো পঞ্চজবা, পঞ্চজবা ভোলা মহেশ্বরকে দেওয়া যায়, পঞ্চজবা। আর নীলকণ্ঠ ফুল ছাদে এখনও ফুটে রয়েছে, ছাদে আর ফুল তুলিনি আজকের আমি। এখনও আমার অনেক ফুল আছে, এমনিতেই অনেক ফুল রয়েছে, কেন আমাদের টুকুর টুকুর করে পুজো দিতে হয় তো ওই জন্যে। আর এই যে মালাটা দেখেছো, এই যে আমার বাবা ভোলানাথকে দেবো, এই যে ওম নমঃ শিবায়। এমনিতে একটা ফুলের মালা রয়েছে। এখানে দেখো কত তুলসী পাতা দেখতে পাচ্ছ, তুলসী পাতা।
তুলসী পাতা তোমরা কখনো ভোলা মহেশ্বর আর গণেশ বাবাকে তোমরা দেবে না, ঠিক আছে? দেবে না। এই যে এখানে আমার রাধাকৃষ্ণর এটা থালা, রাধাকৃষ্ণ গৌর নিতাইয়ের থালা আমি একসাথে আহ্বান করে আমি দিই। কেন এত ঠাকুর দেবতার থালা এখানে সাজিয়ে এত রাখার জায়গা নেই, তাই আমি সব ঠাকুর দেবতা যেগুলো, এই যেমন জগন্নাথ বলরাম ভোলা মা সুভদ্রাকে আমি এখানটায় জগন্নাথ বলরাম মা সুভদ্রাকে আমি দেখো একসাথে একটা থালা আমি এখানে করি একসাথে। এটা না পাপা, এ না, এ না পাপা, এই তো না না। আসলে তোমাদের Shibayanকে এখন আমার খাওয়ানোর টাইম হয়নি গো, যার জন্য ও প্রসাদগুলোকে চাইছে, বুঝলে তো, ভোগ। এই যে দেখতে পাচ্ছ আমি গৌর নিতাই কি রাধা কৃষ্ণ বাবা মা রাধাকে আমি দিয়েছি ভোগ। এবার আমি এখানে জগন্নাথ বলরাম মা সুভদ্রাকে একটা থালায় দিয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কিনা লাইভটা আমি জানি না। এই যে এখানে আমি আছি, আমাকে দেখলে লাইভে কেউ ধরলে তবে তো হতো বলো। এবার দেখো তোমরা তুলসী পাতা, এবার বলো তুলসী ভোলা মহেশ্বর তো পরম বৈষ্ণব, তাহলে তবু কেন ওনাকে তুলসী পাতা দেওয়া যায় না? অথচ দেখো কালী মাকে তুলসী পাতা তোমরা দিতে পারবে, কৃষ্ণ কালী মাকে দিতে পারবে, জানো তো, কালী মার নাম করে দিতে পারবে। এখানে দেখো সরস্বতী মা, লক্ষ্মী মা আছে, যাদেরকে তুলসী পাতা দিতে হয় তাদেরকে তুলসী পাতা ভোগে না দিলে না ভোগ কিন্তু সম্পূর্ণ হয় না, বুঝেছো তো? দিতে হবে।